বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Moumita yummy kitchen and ব্লগে আমি আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো আজকে আমি কি রেসিপি বানাবো। এটা কি আমরা কিন্তু ঝিনুক বলি, তোমরা কে কি নামে চেনো এটাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু এটাকে ঝিনুক বলেই জানি। আজকে আমি ঝিনুকের রেসিপি করে তোমাদেরকে দেখাবো। দেশ থেকে না, এই ঝিনুকগুলো কিন্তু গ্রামের পুকুর থেকে তুলে পাঠিয়েছে। আমি আজকে ভাবলাম তাহলে এটা রেসিপি করে বন্ধুদেরকে দেখাই। অনেকে হয়তো জানো না এটা কিভাবে রেসিপি বানা রান্নাটা করতে হয়। আজকে আমি বানিয়ে তোমাদেরকে দেখাবো। এই দেখো ঝিনুকগুলো কত বড় বড়, কত সুন্দর। এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, পুরো মাংসর মতো খেতে লাগে। আর আমি এখানে বটি নিয়ে বসে পড়েছি ঝিনুকগুলো কাটার জন্য। তোমরা হয়তো অনেকে ঝিনুকের এই ঝিনুকগুলো কাটতেও পারো না, তো দেখে নাও আমি আজকে কিভাবে ঝিনুকগুলো কাটছি। আর আমার তো দেখে খুব ভালো লাগছে, কত ঝিনুক এখানে। এই দেখো সব থেকে বড় ঝিনুকগুলো আমি কিভাবে কাটছি তোমরা দেখো। ঝিনুকগুলো কিন্তু এইভাবে এইভাবে কিন্তু আমি ঝিনুকগুলোকে পুরো সব ছাড়িয়ে নেব। এই দেখো ঝিনুকের ভেতরে এই যে থাকে এই মাংসটাই খায়। এই দেখো ঝিনুক থেকে আমি বের করে নিয়েছি। এই মাংসটাকেই কিন্তু খায়, এইগুলোকে কিন্তু খায় না। আমি কিন্তু এইভাবে সব ঝিনুকগুলোকে ছাড়িয়ে নেব।
মামা আস্তে করো, নাহলে পড়ে যাবে। রাখো আস্তে করে, আস্তে করে পড়ে যাবে।
এবার ওই জলটা যাচ্ছে। বন্ধুরা, এখন কিন্তু আমার সব ঝিনুকগুলো ছাড়ানো হয়ে গেছে, আর ছাড়ানোর পরে ঠিক এতগুলো হয়েছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। আর এটা খেতেও হয় খুব সুন্দর, একে কষা কষা করে রান্না করলে খুব সুন্দর খেতে হয়। আজকে আমি ঝিনুকেরই কষা বানিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা তো দেখলে কতগুলো ঝিনুক ছিল, পুরো একটা বড় গামলির মধ্যে এক গামলি ভর্তি। সেই অত গামলিতে যে ভর্তি ঝিনুক ছিল তার মধ্যে কিন্তু এই এতটা সবে মাংস বেরিয়েছে। এখন আমি এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর তখন কত ছিল পরিষ্কার করে ধোয়ার পরে দেখো কতটা হয়েছে, একদম কম হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, আর আমি দেবো একটু আলু। আলু দিয়ে আমি একটু কষা বানাবো, সেই জন্য আমি এখানে একটা আলু ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজগুলো ছোল ছাড়িয়ে নিয়েছি, আদা রসুনকেও ছাড়িয়ে নিয়েছি। এইগুলো বেটে নেব, আলু আর পেঁয়াজ কেটে নেব। আমি কেটে নেব আলু চচ্চড়ির মতো। আলুগুলোকে আমি এরকম গোল গোল করেই কেটে নেব, কেননা ঝিনুকটা যে কালে গোল গোল, সেই জন্য আমি লম্বা লম্বা করে আলু কাটছি না, গোল গোল করে আলু কেটে নিচ্ছি। হুম বন্ধুরা, এখানে কিন্তু আমি উনুন ধরিয়ে নিয়েছি, উনুন ধরে গেছে, কড়াও বসিয়ে দিয়েছি। এবার আমি আলুটা ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে আমি এই আদা রসুনটা যে কেটে রেখেছি এটা আমি বেটে নেব। কড়াটা গরম হলে কড়ার মধ্যে তেল দিয়ে দেব, দিয়ে আমি আলুটা ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, আমি এখন কড়াতে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে কড়ার মধ্যে আমি চাড়িয়ে নিয়েছি। এবারে যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে আলুগুলোকে এখন আমি লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হচ্ছে, আর আমি এখন আদা রসুনটা বেটে নেব। এখানে আমার আদা রসুনটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
আলুর মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দেব আর অল্প একটু হলুদ দিয়ে দেবো, যাতে দেখতে সুন্দর লাগে আর আলুটার ভেতরটা নুনটা যাতে ঢুকে, সেই জন্য আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আলুটা কিন্তু এখন আমার ভাজা হয়ে গেছে, আমি আলুটা এবার তুলে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে ঝরিয়ে আমি আলুটা তুলে নিচ্ছি। আর তোমরা যারা এখন ঝিনুকটা রান্না করতে পারো না, তারা কিন্তু আমি যেভাবে বানাচ্ছি ভালো করে দেখো, দেখে তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে খেলে খুব ভালো লাগবে খেতে। আর এই ঝিনুক খেতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে, মাংসর থেকেও বেশি সুন্দর লাগে এই ঝিনুক খেতে। সেই জন্য আমি যেভাবে বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখো, আর তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো আর একটু তেল। এবারে আমি পেঁয়াজগুলো সব দিয়ে দেবো, যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছি এই পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজটা আমি কিন্তু লাল লাল করে এখন ভেজে নেবো। আগে পেঁয়াজ তো তুলেই দিয়েছি, এবার লাল লাল করে ভাজবো। আর আমার ভিডিওটা যারা দেখছো তাদেরকে বলছি, যারা কিন্তু এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তোমরা চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের জন্য কিন্তু আমরা এগিয়ে যেতে পারছি। তোমরা না সাপোর্ট করলে আমি কিন্তু এগিয়ে যেতে পারতাম না। সেই জন্য তোমাদেরকে বলছি অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
বাবা এবার আমি দেখাই।
আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানাবে কেমন তোমরা রান্না দেখতে চাও, কেমন কি তোমরা ভিডিও চাও, আমি সেরকম দেওয়ার চেষ্টা করব।
বাবা এবার আমি যাই।
আর ভালো লাগলে শেয়ার করবে। দেখো পুরো রান্নাটা দেখো। আর এখন দেখো অর্ণব চলে এসেছে, ওর তো ঝিনুকের তরকারি খেতে খুব ভালোবাসে ও। আমাদের বাড়ির মধ্যে ও ভীষণ ভালোবাসে ঝিনুকের তরকারি খেতে। ও এসে শুধু বলছে মা কখন রান্না হবে, কখন রান্না হবে। আমি বলি তুই চুপ করে বস, এক্ষুনি হয়ে যাবে। এই যে আবার আমার সামনে চলে এসেছে। এখানে আমার পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ঝিনুকটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে আবার ঝিনুকে ঝিনুকটা পেঁয়াজের সাথে আমি আবার ভালো করে ভেজে নেব। ভালো করে পেঁয়াজের সাথে আমি ঝিনুকটাকে ভেজে নেব। ঝিনুকের একটা কাঁচা কাঁচা মানে গন্ধ থাকে, জলে থাকে তো একটুখানি গন্ধ থাকে, এটা ভেজে নিলে সেই গন্ধটা আর থাকে না। নেব।
দেখো বন্ধুরা, জলে থাকে বলে কত জল বেরিয়েছে ঝিনুকটা থেকে। এই জলটা কিন্তু শুকনো হয়ে যাবে। আমি এই এইভাবে ভাজবো যে জলটা এটা ভাজতে ভাজতেই জলটা শুকনো হয়ে যাবে। জলটা কিন্তু অনেকটাই মরে গেছে ঝিনুকের মধ্যে। এবার আমি আদা রসুন যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে আবার ভালো করে এটাকে কিন্তু কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, আর এবার গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। তেলটা তো ছেড়ে গেছে অনেক, তোমরা দেখতে পেয়েছো। দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নেব, কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু হলুদ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে দেবো লঙ্কার গুঁড়ো। এটাতে একটু ঝাল ঝালই খেতে কিন্তু ভালো লাগে বেশি, সেই জন্য লঙ্কাটা একটু আমি বেশি করেই দেবো।
বেশি দিও না, আমি খাই খেতে পারবো না।
এবার দিয়ে দেবো একটু জল, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমি আলুটা দিয়ে দেবো। মশলা দিয়ে কষানো হয়ে গেছে, ওপর থেকে একটু হালকা করে গরম মশলা ছড়িয়ে দেব, দিয়ে আর একটু নেড়ে নেব। গরম মশলাটা দিয়ে ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এবার এবার এখন আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দেব। এটা কিন্তু বেশি ঝোল হবে না, একবারে মানে বসা শুকনো শুকনো হবে। আমার তো আলু সেদ্ধ হয়ে গেছে এটা কষানোর সময়, তাই আমি বেশি জল দেব না। এখন এই যে এটা আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো শুকনো শুকনো করে করে নিয়েছি আমি। এটা এবার আমি ঢেলে নেব। এখানে কিন্তু আমার আলু দিয়ে ঝিনুকের কষা রান্না হয়ে গেছে। আর তোমরা তো পুরো ভিডিওটা দেখলে আমি কিভাবে রান্না করলাম। তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। এটা খেতে কিন্তু খুব ভালো হয়। এটা রান্না করলে কিন্তু মাংসও খাবে না তোমরা, মাংসর দরকার নেই, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এটা দেখতে তো কত সুন্দর লাগছে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই কত সুন্দর লাগছে। আর খেতেও কিন্তু অসাধারণ সুন্দর লাগে এটা। ভিডিওটা কিন্তু আমি বেশি বাড়াচ্ছি না। আমি ভিডিওটা শেষ করার আগে তোমাদের যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু আমরা আরও এগিয়ে যেতে পারবো তোমাদের জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। Moumita yummy kitchen and ব্লগে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।